এ স্প্রিট লাগে, পানি, ঠান্ডা পানি।
Sorry sorry sorry.
ঠিক আছে ঠিক আছে, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তুলতেছি।
আসুন আসুন, তুলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সরি সরি, হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়াল করো নাই না?
আচ্ছা ধন্যবাদ স্যার। না না না, আমি দেখতে পাইনি আসলে, বুঝতে পাইনি। আচ্ছা ঠিক আছে, চাটা খাও।
আচ্ছা ঠিক আছে, চা, ও চা খাবো, আসলে চা তো ঠান্ডা হয়ে গেছে।
আরে না না, সমস্যা নেই, যা হয়েছে হয়েছে। এখানে এখানে আর কোথায় পাবো বলো, এখানে খেয়ে নিই আমরা।
আমরা ওয়েটারকে ডাক দিয়ে উনি আমাদের
না না সমস্যা নেই, এটাই খাই না, আবার টাকা নষ্ট করার কি দরকার। এই দুই কাপ আছে, দুজন খেয়ে নে।
চা, এত ঠান্ডা চা খাবো।
আরে ঠান্ডা হয়নি অত বেশি, ঠান্ডাই ভালো। এখন আবার অর্ডার করবে, টাকা নষ্ট হবে শুধু শুধু। এটাই খেয়ে নাও না। ঠিক আছে, আমি তো খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কফিটা আমি খাচ্ছি, কিন্তু দেখো না এত কফি কেউ খায়, পুরো একদম মগটা ভরে দিয়েছে। তুমি এক কাজ করো, তুমি আমার কাছ থেকে কিছুটা নাও, আমি এত খেতে পারবো না, এই নাও।
না না, কি বলতেছো তুমি? দেখো আমাকেও না অনেকটা ভরে দিছে, আমি তো এতটা খেতে পারবো না, তুমি আবার আমাকে কি দিচ্ছ? আমি তো ভাবতেছি আমি একটু খেয়ে তোমাকে দিয়ে দিব, বলছো তুমি আমারটা খেও।
আমার না ভালো লাগতেছে না, কি সব নিয়ে আসছে এখানে, ফালতু একটা জিনিস। এক কাজ করো তো, এগুলো খেতে হবে না, তুমি এগুলো রাখো, আমি যাচ্ছি, চলো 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 এখান থেকে চলে যাই।
না না দাঁড়াও, তুমি কেন চলে যাবে? কফিটা খাবো না আমরা?
হ্যাঁ খাবো, কিন্তু দেখো এই কফিটা কেমন যেন কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলো ভালো না, তুমি বাদ দাও তো, চলো।
আরে কোনো কালার চেঞ্জ হয়নি, খাও তো। আমি কত শখ করে তোমাকে নিয়ে আসছি কফি খাওয়ানোর জন্য, আর তুমি খাবে না, এটা কোনো কথা? তাহলে তো আমাকে অপমান করা হবে, তাই না? তুমি খাও, ধরো।
আরে না না, তোমাকে কেন অপমান করা হবে, আমি তোমাকে বলছি আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি বোঝো না।
আরে তুমি কেন এরকম বলতেছো? ধরো খাও, এরকম করো না।
আমি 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 খাবো না, তুমি খাও না।
আরে আমি খাচ্ছি, তুমিও খাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার এখান থেকে একটু খাও, আমি খাবো।
না তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। আমার হ্যাঁ তুমি খাও।
ইস, না খেলে হয় না,
আরে খাও না, আমি একটা আমি খাচ্ছি, তোমরা তুমি খাও।
কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না।
কেমন লাগবে, তুমি খাও। আচ্ছা
আরে দাঁড়ান দাঁড়ান, এ কফি খাবেন না, এখানে বিষ আছে।
মানেটা কি? আপনি কি কি বলছেন এগুলো?
শুনেন, আমি সবকিছু দেখছি। আর ওই যে মহিলাটা ছিল না, তাকে ঘুষ দিছে।
কি বলতেছেন আপনি এসব?
আরে
আমি যা বলতেছি ভাই, আমি ঠিকই বলতেছি।
না না, মিথ্যা কথা বলতেছি।
আপনার যদি সন্দেহ মনে হওয়া যায় ওকে বলেন খাইতে।
তুমি খাও এটা।
না না, আমি কেন খাবো?
তাই তো বলি, এখানে একজন মহিলা আসছিল কিছুক্ষণ আগে স্প্রিট বিক্রি করার জন্য, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ হ্যাঁ।
সারা রাস্তা উনি ভালো আসলো, ওনার কোল্ড ড্রিঙ্কস এখানে এসেই পড়তে হলো। আর এই কফিটা আমি কখন থেকে বলতেছি।